নমস্কার বন্ধুরা, দেখছেন খবর বাংলা ইউটিউব চ্যানেল। চলে এলাম আজকের সকালবেলার গুরুত্বপূর্ণ ফ্রেশ আপডেট নিয়ে। আজ সকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশে আস্তে আস্তে মেঘের ঘন ঘটা তৈরি হচ্ছে। বঙ্গোপসাগরে ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়ে শক্তি বৃদ্ধি হচ্ছে এবং এটি গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে এবং এরই প্রভাবে মধ্য বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকাতে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত থাকছে এবং যার জন্য আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের শনিবার পর্যন্ত সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। ভারী মেঘ রয়েছে সমুদ্রের মধ্যে। এবারে সেই মেঘ আস্তে আস্তে উপকূলবর্তী জায়গাগুলোতে ধীরে ধীরে প্রবেশ হচ্ছে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকাগুলি, এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এইদিকে কিন্তু ধীরে ধীরে মেঘ তৈরি হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দক্ষিণবঙ্গে সকালের দিকে বৃষ্টিপাত শুরু হয়েছে। হুগলি এবং কিছুটা নদিয়া, আর পাশাপাশি একটু কলকাতার আশেপাশে মেঘাচ্ছন্ন হচ্ছে। ধীরে ধীরে এখানে বৃষ্টিপাত আসছে এবং মেঘ আস্তে আস্তে প্রবেশ হচ্ছে। সময় যত গড়াবে ধীরে ধীরে মেঘের ঘনঘটা আস্তে আস্তে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি বাকি জেলাগুলিতেও ছেয়ে যাবে ধীরে ধীরে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জায়গাগুলোতেও মেঘ পৌঁছে যাবে। বৃহস্পতিবারেই উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ ঘটে যাবে এবং যেটা হবে যে উত্তর পূর্ব ভারতে হয়তো আজ বর্ষার প্রবেশ ঘটে যেতে পারে যেটুকু বাকি আছে, এবং বাংলাদেশের মধ্যভাগ পর্যন্ত বর্ষার অগ্রগতি হয়তো হয়ে যেতেও পারে, সম্ভাবনা থাকবে। তবে যে সিস্টেমটি ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে তার প্রভাবে একটু পরিবর্তন হচ্ছে। সেখানে যেটা হবে, এই সিস্টেমটি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ হয়ে এগোতে থাকবে এবং শেষ দিকে এটা একটু পূর্ব দিকে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে যেটা হতে পারে, এতদিন যে আপডেটগুলি ছিল তাতে একটু পরিবর্তন হবে। 29 এবং 30 তারিখে যে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু বাংলাদেশ সবথেকে বেশি পেতে পারে এবং এর পাশাপাশি ত্রিপুরা, মিজোরামের দিকেও হবে। তবে যেটা হবে, উত্তরবঙ্গে এবং সংলগ্ন যে আসাম, মেঘালয় রয়েছে এই জায়গাগুলোতে প্রবল বর্ষণের ফলে বাংলাদেশের উত্তরভাগের বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট এই এলাকাটাতে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে, যার প্রভাবে ওই দিকগুলোতে কোথাও কোথাও বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে, কারণ প্রবল বর্ষণ হতে পারে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। পুরো বিষয়গুলিকে আমরা দেখানোর চেষ্টা করব।
এই যে দেখতে পাচ্ছেন এই যে পুরো মেঘটা, এইগুলো আস্তে আস্তে এদিকে সরে সরে আসবে। এবারে চলুন আমাদের সারাদিনভর কেমন মেঘলা আকাশ থাকবে সেটা দেখাই। সকাল থেকেই দেখুন যেভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলোতে দেখুন মেঘলা, এবং এটা পূর্বাভাসে ছিল এবং এই জায়গাগুলোতে মেঘলা। তো আমরা বাস্তবে যখন এটা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাটাতেই কিন্তু মেঘলা রয়েছে। এবং দেখুন আমরা যখন দেখাচ্ছি আমাদের র্যাডারে যে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সকাল থেকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে ঘাটালের আশেপাশে, খানাকুল, আরামবাগের কাছাকাছি কিছু কিছু এলাকাতে, চন্দ্রকোনার দিকে এবং কিছুটা সিঙ্গুর, চন্দননগর, এই মাসাট এই কাছাকাছি কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। পান্ডুয়া থেকে চাকদার মধ্যবর্তী কিছু এলাকাতে এই দিকটাতে, বাকি অংশে কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা থাকলেও সেখানে একটু ঝাপসা ঝাপসা আকাশ থাকবে। তাই দিনের বেলাতে কিছু কিছু এলাকাতে রোদের দেখাও মিলতে শুরু করবে, রোদ মেঘ। তবে এগুলো আস্তে আস্তে দুপুরের দিক থেকে দেখা যাবে যে মেঘ কিন্তু ধীরে ধীরে ঢুকবে। চলুন এবারে আমাদের সিস্টেমটা দেখাই। সিস্টেমটা দেখুন এইভাবে কিন্তু রয়েছে, সেটা ইতিমধ্যে সুস্পষ্ট হয়েছে এবং এটা আরেকটু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে বা ম্যাক্সিমাম হয়তো অতি গভীর পর্যন্ত যেতেও পারে, কিন্তু ধরে নেওয়া হচ্ছে যে এটা গভীর নিম্নচাপ পর্যন্ত ধরে আপাতত এগোনো হচ্ছে। ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু কোনো ব্যাপার আপাতত সেটা খুব বেশি সম্ভাবনা নাই। ইতিমধ্যে দেখুন এইটা কিভাবে এগোবে আস্তে আস্তে 28 তারিখ 29 তারিখের কাছে আমরা এই যে রেখাটিকে অন করে দিচ্ছি, দেখুন বুঝতে পারবেন, এই যে ভালো করে দেখুন পরিষ্কার, এই যে এই দিক দিয়ে এটা এরকম করে এগোতে থাকবে। তাই এই যে এদিক দিয়ে দেখুন প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া রয়েছে, তাই এই ডান দিকটা বেশি বৃষ্টিপাত টানবে আর এই দিকে একটু কম বৃষ্টিপাতগুলো থাকবে। অর্থাৎ এই সিস্টেমটির এই দিক থেকে এই দিক, এই দিকটাতে তাই বাংলাদেশ বেশি বৃষ্টিপাত হয়তো পাবে। সেক্ষেত্রে বাংলাদেশে সমস্যাও অনেক থাকবে, ঝোড়ো হাওয়ার সঙ্গে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। দেখুন এইভাবে সিস্টেমটি ধীরে ধীরে কোথা থেকে এগোচ্ছে পরিষ্কার দেখুন, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়ার উপর দিয়ে, মুর্শিদাবাদের উপর দিয়ে এটা এরকম করে যেতে থাকবে। এবার যেহেতু এই জায়গাটাতে মাঝখান পড়ে যাচ্ছে, ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে, এগুলোতে কিছু কিছু থাকবে, কিন্তু এই যে জায়গাগুলো রয়েছে এদিক দিয়ে দেখুন এর, তাই এই যে জায়গাগুলো অর্থাৎ ভালো করে দেখুন এই দিক দিয়ে বৃষ্টিপাত ঢুকে এটা বৃষ্টিটা ঘুরবে, ফলে যেটা হবে উত্তর দিক, দক্ষিণ দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং আসাম, সিলেট সহ আসাম, মেঘালয়ের পশ্চিম দিকগুলোতে প্রচুর বৃষ্টিপাত হতে পারে এবং তার সঙ্গে ত্রিপুরা, চট্টগ্রাম এইগুলোতেও থাকবে। ভালো করে দেখুন, আর এইগুলোতে ঝোড়ো হাওয়াও থাকবে এই জায়গাগুলোতে। সে এরকমই কিন্তু এখন সম্ভাবনা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উপর দিয়েই যাবে। এখন আরেকটু পরিবর্তন হয়তো শেষ ভাগে হতেও পারে, আপাতত যেটুকু আছে যে এই দিক দিয়ে কিন্তু এই সিস্টেমটা এগোবে, দিয়ে ধীরে ধীরে 31 তারিখের দিক থেকে এদিকে সরে যাবে, দিয়ে অর্থাৎ এই দিকগুলোতে আগে খালি হতে হতে থাকবে, এই দিকগুলোতে বৃষ্টিপাত হতে হতে যাবে, 1 তারিখ পর্যন্ত এদিকে থাকবে। আপাতত বেশ কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রায় অনেক কটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দিয়েছিল, সেইটা আমাদের একবার দেখিয়ে দিই, তারপর আমরা এখান থেকে আবার শুরু করছি, তাহলেই ব্যাপারটা বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, 28 তারিখের জন্য যে অ্যালার্টটা দিয়েছে আবহাওয়া দপ্তর, যে উত্তরবঙ্গে কিন্তু সেরকমভাবে অ্যালার্ট নেই। দক্ষিণবঙ্গে দেখুন যেখানে অ্যালার্টটা রয়েছে আমরা দেখাচ্ছি, এই যে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়া এবং তার পাশাপাশি হুগলি, পশ্চিম এখানে ঝাড়গ্রাম, এদিকে কী হবে না হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40, কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এখানে রয়েছে হাওড়া এবং 2 24 পরগনা, এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা রয়েছে 28 তারিখের জন্য, অর্থাৎ বুধবার। বৃহস্পতিবার দেখুন, বৃহস্পতিবার হচ্ছে 29 তারিখ। 29 তারিখে কী হচ্ছে না, 29 তারিখে যেটা বলা হচ্ছে যে উত্তরবঙ্গের এখানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে। এখানে আর কি সতর্কতা দেওয়া হয়েছে? এখানে দেওয়া হয়েছে যে গোটা দক্ষিণবঙ্গেই ভারী বৃষ্টিপাত থাকবে, সঙ্গে উপকূলবর্তী 4টি জেলাতে ঝোড়ো হাওয়া বেশি থাকবে, আর বাকি জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, যার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বা পূর্ব বর্ধমান, নদিয়াতে সেরকম ঝোড়ো হাওয়ার ব্যাপার থাকবে না বলছে। মোটামুটি এই দিকগুলোতে বলেছে। তার মধ্যে দেখুন অরেঞ্জ অ্যালার্ট দিয়েছিল যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা, এগুলো দেওয়া হয়েছে 29 তারিখের জন্য। আর কি বলেছে 30 তারিখে সেদিনে সবথেকে বেশি বৃষ্টিপাত, সেদিনে কী হবে উত্তরবঙ্গের এই যে 3টি জেলা মানে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এক্সট্রিম হেভি রেনফল বা প্রবল ভারী বর্ষণ এবং অতি ভারী বৃষ্টিপাত জলপাইগুড়ি, এখানে কোচবিহার এবং কালিম্পং, এর পাশাপাশি উত্তর দিনাজপুর, এবং ভারী বৃষ্টিপাত থাকবে দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। এগুলো বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এর পাশাপাশি আরও বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এইগুলোতে অতি ভারী বৃষ্টিপাত এবং বাকি কলকাতা, হুগলি, হাওড়া এবং দুই নদিয়া, উত্তর 24 পরগনা এবং পুরুলিয়াতে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। তার সঙ্গে ঝোড়ো হাওয়াগুলো উপকূলবর্তী এলাকাতেই থাকবে বলেছে। কিন্তু সিস্টেমটি যখন এগিয়ে যাবে তাতে ঝোড়ো হাওয়াতে কিছু পরিবর্তন হয়তো হবে, কিন্তু বৃষ্টিপাতগুলো কোন দিকটাতে বেশি হবে সেটাতে কিছু পরিবর্তন সম্ভবত হতেও পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো যেটা বলেছে যে 28 তারিখের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের দাপট থাকবে এবং এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে। এবারে এখন যেটা দেখা যাচ্ছে যে 28 থেকে 29 তারিখে যখন আমরা যাব, এখান থেকে দেখুন এই 29 থেকে 30-এর মধ্যে যখন সিস্টেমটা আমাদের দেখালাম এইভাবে উঠে চলে যাবে। এবারে বৃষ্টিপাতে একটা পরিবর্তন কিন্তু সম্ভবত হবে, যেটা মেঘলা আকাশ দেখাচ্ছিলাম যে এইভাবে দেখুন সারাদিনই মোটামুটি ধীরে ধীরে আস্তে আস্তে এইভাবে মেঘলা আকাশ হতে থাকবে। কোথায় বেশি মেঘলা হবে একদম সন্ধ্যেবেলা পর্যন্ত বৃষ্টিপাতের চান্স থাকবে। সন্ধ্যেবেলার পর থেকে আবার বৃষ্টিগুলো বন্ধ হয়ে থাকবে বা কমে যাওয়ার সম্ভাবনা। তার মানে দেখা যাচ্ছে যে বেলা পর থেকে দুপুর বা বিকেল পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত ভালো হতে পারে এখানে ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এদিকটাতে ভালো মেঘ হবে এবং কিছু কিছু মেঘ থাকবে, যেটা দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এবং সংলগ্ন কিছুটা বাঁকুড়া এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে। তাই এই দিকগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত 28 তারিখে আমরা থাকবে। আর এই দিকগুলোতে মেঘলা আকাশ থাকবে এবং ওখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাই মেঘলা আকাশগুলো দেখুন এবারে, এই যে ভালো করে দেখুন, এখানে উত্তরবঙ্গের কিছু অংশে রাতের দিকেও বৃষ্টিপাত হতে পারে, সন্ধ্যা রাতের দিকে। এই 29 তারিখের সিস্টেমটি যখন আমাদের দক্ষিণ 24 পরগনার কাছে চলে আসবে তখন সবথেকে বেশি মেঘ হবে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই এলাকাতে সবথেকে বেশি বৃষ্টিপাত থাকবে এবং কিছুটা হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে থাকবে। এবারে যেটা আপাতত বলেছে যে এই জায়গাগুলোতে আমাদের অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এই মুহূর্তে যে আপডেটটিতে পরিবর্তন, যে পুরো জলীয় বাষ্প এইখান দিয়ে ঢোকাবে এবং এইভাবে ঘুরবে। দেখুন ভালো করে দেখুন সিস্টেমটা ঘুরছে। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না, না বৃষ্টি হবে, ভারী বৃষ্টিপাত হবে কিছু কিছু অংশেই, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান এবং হুগলি, এর পাশাপাশি উপকূলবর্তী এলাকাতেও হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে 29 থেকে 30 তারিখের মধ্যে হয়তো আপডেটে পরিবর্তন হতেও পারে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং 29-30-এর মধ্যে প্রচণ্ড বৃষ্টি হবে এবং সেগুলো সব আসাম, মেঘালয়ের দিকে বাড়বে। সুতরাং দেখা যাচ্ছে যে 30 তারিখেও বৃষ্টিপাত হবে, কিন্তু এই যে পশ্চিম দিকগুলো অনেকটা কমে যাচ্ছে, এই যে মাঝামাঝি অংশে বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, এইভাবে কিন্তু যাবে। কিন্তু 30 থেকে 31 তারিখে যা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে এবং আসাম, মেঘালয় এবং সিকিম, ভুটানের দিকে, তাতে বাংলাদেশের রংপুর সহগুলোতে প্রচুর বৃষ্টিপাতের ফলে এবং উত্তরবঙ্গে জলমগ্ন পরিস্থিতি তৈরি হতে, অস্থায়ী বন্যা পরিস্থিতি হতে পারে। এর পাশাপাশি সিলেট বিভাগেও সমস্যা পরবর্তী ক্ষেত্রে হতে পারে, কারণ ওই দিকেও প্রচুর বৃষ্টিপাত হতে থাকবে এই উপরের দিকে। তাই উত্তরবঙ্গে সবথেকে বেশি এইটাতে বিপদ হতে পারে। তাই এরকম কিন্তু রয়েছে। এবার বৃষ্টিপাতগুলো যদি আমাদের ফেলাই, এই মডেলটাতে আমরা যেটা পাচ্ছি সেটা দেখাই যে দুপুরের পরে সিস্টেমটা এইভাবে এগোচ্ছে। এবার সিস্টেমটা এইভাবে যখন এগোচ্ছে, এইভাবে কিন্তু আমরা 28 তারিখের দিকে উপকূলবর্তী 3-4টি জেলা কি 4-5টি জেলাতে ভালো বৃষ্টিপাত পেতে পারে। সেক্ষেত্রে ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এইগুলোতে বৃষ্টিপাত মোটার উপরে ভালো হবে। পরের দিকে আরও কিছু কিছু অংশেও হবে, যেগুলো বললাম পূর্ব দিকে সম্ভাবনা রয়েছে, আর এগুলোতে একটু কম হাওয়া থাকবে, আর এই দিকগুলোতে বৃষ্টিপাত বেশি থাকবে। এবারে দেখুন ভালো করে, এই যে 28 থেকে 29 মধ্যে যাচ্ছে, রাতে বৃষ্টিপাত থাকলো, এই যে 29 থেকে 30 31 এই সময়কালটা সবথেকে বেশি দুর্যোগ থাকবে। সিস্টেমটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে উঠছে, কিন্তু বেশিরভাগটা দেখুন বৃষ্টিপাতটা পাওয়া যাচ্ছে কোথায় না বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগ, এখানে প্রচুর বৃষ্টিপাত হবে ত্রিপুরা সহ। তাই ত্রিপুরাতে রেড অ্যালার্ট এবং উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয় রেড অ্যালার্ট, পাশাপাশি বাংলাদেশের রেড অ্যালার্ট কিন্তু হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গে মূলত হলুদ থেকে কমলা সতর্কতা থাকবে। বৃষ্টিপাত আমাদের এখানে হালকা মাঝারি যে হতে থাকবে, কিন্তু বেশি করে বড় বৃষ্টিপাত হবে বাংলাদেশ সহ আমাদের বাংলার আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে।
এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে বৃষ্টিপাত হবে, রংপুর, রাজশাহীতে প্রচুর বৃষ্টিপাত হবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম মাঝে মাঝে লাল লাল দেখা যাচ্ছে, তাই বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই অংশটাতে বৃষ্টিপাত এভাবে ঘুরতে পারে, সামান্য পরিবর্তন হতে পারে। ভালো করে দেখুন সিস্টেমটা এবারে কীভাবে বৃষ্টিপাতটা ঘুরছে, দেখুন এই যে এরকমভাবে বৃষ্টিটা ঘুরবে, ভালো করে দেখুন ঘুরছে যে বৃষ্টিটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে সিস্টেমটা এভাবে ঘুরে ঘুরে যায়। এই ঘুরে ঘুরে যাওয়ার সময়তেই বৃষ্টিপাত হয়, কিন্তু ডান দিকটা এবং নিচের দিকটাতে বৃষ্টিপাত হবে। তাই দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, কলকাতা এবং পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিকগুলোতে এই সময়কালে বৃষ্টিপাত বেশি থাকবে। বাকি পশ্চিম দিকে কিন্তু অনেকটা কম বৃষ্টিপাত হবে। এবং উত্তরবঙ্গে তো বৃষ্টিগুলো কীভাবে ঘুরছে, এই যে ঘুরে ঘুরে যাচ্ছে, এই ঘুরে ঘুরে যাওয়ার সময় তো উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টিপাত হবে, কিন্তু এটা ধীরে ধীরে উত্তর পূর্ব দিক বরাবর সরতেও থাকবে। তাই বাংলাদেশের সমস্ত বিভাগেই প্রচুর বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের যে পাহাড়ি অঞ্চল রয়েছে সেখানে ভয়াবহ বৃষ্টিপাত, শুধু এক্সট্রিম হেভি রেনফল নয়, তার থেকেও বেশি বৃষ্টিপাত হতে পারে পরিমাণে, প্রচুর পরিমাণে। তাই সমস্যা ওই দিকে হয়তো দুর্যোগ হয়ে যাবে। এবার 31 তারিখ পর্যন্ত যেহেতু বৃষ্টিপাত থাকবে, জলীয়বাষ্প থাকে, তাই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত একদম হবে না বলা যাবে না, কিন্তু যেটা হচ্ছে যে অনেকটাই দুর্যোগ মুক্ত থাকবে, কিন্তু বৃষ্টিপাত থাকবে। 30 তারিখ 31 তারিখেও কিন্তু দেখুন বৃষ্টি কিন্তু রয়েছে। এই যাওয়ার সময় তো বৃষ্টিপাত ঢালতে ঢালতে যাবে, একদম খুব খারাপ হবে না, কিন্তু যেটা হবে এইরকমভাবে কিছু কিছু অংশে বৃষ্টিপাত, এই যে মাঝারি ভারী বৃষ্টিপাত 31 তারিখ পর্যন্ত হতে থাকবে। সুতরাং কিছু পরিবর্তন হয়তো হতে পারে, আপাতত এরকম দেখা যাচ্ছে। পরের আপডেটে কিছু পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। আপাতত আমরা ধরে নিচ্ছি যে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিক এবং উপরবর্তী কিছু জেলাতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে এবং পশ্চিমের দিকের জেলাগুলি তুলনামূলক একটু কম বৃষ্টিপাত হতেও পারে। ধন্যবাদ।